গুড আফটারনুন। তোমরা সুন্দর মুহূর্ত দেখো। আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের ছাদের ওপরে, সুন্দর বৃষ্টি পড়ছে। দেখো এখন দেখাচ্ছি বৃষ্টিটা। আজকে সুন্দর আমেজ, সুন্দর ওয়েদার, সুন্দর জিনিস। আজকে শনিবার। আর আমার ভিডিওগুলো তোমরা দেখো আর বেশি করে সাপোর্ট করো। তোমাদেরকে যতটা পারি আমি হাসির ভিডিও, কমেডি ভিডিও দেখাবো। আজকে দেখাচ্ছি, আজকে আমার বাড়ির পাশে বৃষ্টি হচ্ছে, বাড়িতে ছাদের উপর দাঁড়িয়ে ভিডিওটা দেখালাম তোমাদেরকে। আর সুন্দর আমেজ, আর হাওয়া দিচ্ছে কত সুন্দর বন্ধুরা, সুন্দর আমেজ। আজকে দুপুর এখন 1টা বাজে, বৃষ্টিটা কতক্ষণ হবে যায় না। আর লোকে এখন এই মুহূর্তে বাড়ি ফেরার, সব ডিউটি থেকে বাড়ি ফেরার টাইম, কিন্তু তারা কি করে ডিউটি থেকে বাড়ি ফিরবে এটাও তো তোমাদের বুঝতে হবে। হঠাৎ বৃষ্টি, শীতকালে হঠাৎ বৃষ্টি, এই আমরা তো জানি শীতকালে কম বৃষ্টি হয়, হঠাৎ বৃষ্টি চালু হয়ে গেছে। শীতকালে হঠাৎ বৃষ্টি, এ কিরাম বৃষ্টি হঠাৎ, যে যারা বাইরে কাজ করে আর যারা খেটে খায় তাদেরও অসুবিধা। এখন আবার শুনছি বৃষ্টি নাকি 2-3 দিন হবে, তাহলে মানুষের এমনি এমনি কাজকর্ম ডাউন, এমনি অসুবিধা। তাই বন্ধুরা জানাও যে এভাবে যদি হয় ওয়েদার, তাহলে লোকে খাবে কি? আর জিনিসের দাম তো হু হু করে বাড়ছে বাবা। বন্ধুরা আলুর দাম কত করে জানো? একটা আলু কিনতে গেলে কি কষ্ট হয় আমাদের বাজার করতে। 100 টাকা নিয়ে বাজারে নিয়ে গেলে কিচ্ছু থাকে না, কি জিনিসের দাম হঠাৎ বিশাল দাম। আলুর 40 টাকা, পটল, মানে কোনো কিছু আমরা এখন কিনতে পারছি না। কী পরিস্থিতি হচ্ছে আমাদের, কি অসুবিধা হচ্ছে আমাদের বাজার করতে। এই দিন চলছে আমাদের, তার মধ্যে আবার ওয়েদার। আর দেখো বন্ধুরা, আর আমার ভিডিওটা বেশি করে দেখো আর সাপোর্ট করো। আমি তো ভিডিও অনেক দিন ধরে করছি, আমি ফেসবুক থেকে কোনো ইনকাম পাচ্ছি না, আমি তো রাত জেগে ভিডিওগুলো করি তোমাদের দেখানোর জন্য। এখনও কোনো সবাই ইনকাম পেয়েছে, আমি SHUBHENDU GHOSH ইউটিউব ফেসবুক কিছুই ইনকাম এখনও পাইনি। কষ্ট করে আমি করে যাচ্ছি যে তোমরা আমাকে কবে আমাকে দাঁড় করাবে, কবে সাপোর্ট দেবে, কবে ভালোবাসা দিয়ে, অপরন্ত ভালোবাসা দিয়ে তোমরা আমাকে ভরিয়ে দেবে, সেই দিনটার অপেক্ষা করছি। আমার বাড়ির লোক আমাকে সাহায্য করে না। আমার বাড়ির লোক তোমরা অনেকে জানো আমি একা একা ভিডিও করি, আমার কোনো মহিলা সাপোর্ট করে না, মহিলা বউ থাকলেও মহিলা আমাকে সাপোর্ট করে না। আর তোমরা আমার ভরসা, তোমরা আমাকে সাপোর্ট করো, তোমরা আমাকে নিয়ে যাও সেই জায়গায়। আর নিত্য নতুন ভিডিও আমার তরফ থেকে ধরো, আমি যেটুক তোমাকে ভালোবাসা দেবো সেটুক তোমাকে আমাকে ভালোবাসা দিয়ে ভরিয়ে দাও, আমাকে সেই জায়গায় নিয়ে যাও। আমাকে কেউ কখনো বাড়ির লোককে আমাকে সাপোর্ট করে না, আমি একা একাই কিন্তু রাত জেগে ভিডিও করি, অনেক গালাগালি শুনি, তাও কিন্তু ধরে রেখেছি তোমাদের আশীর্বাদে। তোমরা দেখাও যে তোমরা কতটা আমাকে ভালোবাসো, কতটা আমাকে ইয়ে করো।
আমি তো এখনও ইনকামই পাইনি ফেসবুক। সারা রাত জাগি, সারাদিন কষ্ট করে জল দিই, ঘাড়ে করে কত দূর দূর জল নিয়ে টানি। তা তোমাদেরকে বিবেক লাগে না বন্ধুরা যে হ্যাঁ শুভেন্দু ঘোষকে আমরা সাপোর্ট করি, শুভেন্দু ঘোষ ভালো জায়গায় উঠুক? হ্যাঁ, কত লোককে সাপোর্ট করছো, আমাকে একটু সাপোর্ট করো না।